এই সব এমনি তো কাম হইব না। এই দেখা না, ফোন দে, তোর মোবাইলটা না হেন আসলো।
এই যে বস, চালু করে ফোন দে।
দেখ,
আল্লাহ, যদি মেঘ না সিটি বৃষ্টি, ওই আমার চুমা দিয়ে দিল।
এই গামছা লই আয়, বাইন্দার এটি দুটোটা খোল, প্যান্ট খুলবি, গেঞ্জি খুলবি, ভিডিও করুম।
গামছাটা কি হবে? কি খুলবে? কেন কেন ভিডিও করবেন? আমি কি কিছু খারাপ কিছু করছি নাকি ভিডিও করবেন?
করতে চাইছিলি, কিনলে গেছিস?
না না না, বলেন।
এই এই শালার এটা কি বাজার? এটা কি শপিং মল? মার্কেট করতে আইছস? জলদি টাকা আনা, 20 লাখ।
আপনাকে একটু স্পর্শ করে দেখি।
আমরা আসি। হ্যাঁ,
আমি গভীর রাতে
মেয়ে মানুষ নিয়া
মেয়ে মানুষ নিয়ে
ফুর্তি করতে এসে
দেখা করতে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, ফুর্তি করতে এসে
টাকা দিয়ে দেন না থাকলে।
হাতে নাতে ধরা পড়ি।
কই রিক্সা তো নাই।
সামনে একটু হাইটে দেখি পাওয়া যায় কিনা রিক্সা। আয় একটু সামনে যাই দেখি রিক্সা পাবা।
আর হাঁটতে পারবো না আমি, আমার পা ব্যথা করতেছে।
কি বলতেছস? আয় সামনে যাই দেখি রিক্সা পাবো তো।
এই মেয়েদের ডায়লগ থেকে হ্যাভি সুন্দর তো মেয়ে দুটা,
এদিকে দেখ না ওই লোকটা কিভাবে তাকায় রয়েছে আমাদের দিকে, বারবার তাকাইতেছে না।
সেই গরম হয়ে যেতেছে ফেললাম দেখি। এই মাল দুইটা তো আগে কোনো দিই নাই, এলাকায় নতুন এসে মনে হয় না।
দেখ না তাকাই রয়েছে, দাঁড়া দিতেছে।
আল্লাহ, যদি মেঘ না সিটি বৃষ্টি, ওই আমার চুমা দিয়ে দিল।
কি বলতেছে রে? আমার সাথে? আমি আসি,
কলিজাটা কামড় দিয়ে এলো রে। আসতেছে
আসতেছে দেখ। এরকম বাঁকা হচ্ছেন কেন? এখানে আসেন, এখানে আসেন। এখন বাঁকা হচ্ছেন কেন?
না। আসলে হয়েছে কি, আপনাদের মতো এরকম সুন্দরী মেয়ে মানুষ আমি আমার জীবনেও দেখি নাই। আপনারা এত সুন্দর, উফ।
তাই নাকি?
হ্যাঁ, খুব স্মার্ট, খুব কিউট আপনি।
হ্যাঁ, সব ছেলেরাই বলে।
আপনার চুলগুলো না মাশাআল্লাহ খুব সিল্কি।
সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আপনি অনেক সুন্দর।
Thank you, thank you. কি বলেন, আমাকে কখনো কোনো মেয়েরা বলেন আমি সুন্দর?
আমি বললাম তো আপনি অনেক সুন্দর।
Thank you. আমি যে আসলে সুন্দর স্মার্ট আমি এখন বুঝতে পারলাম।
আচ্ছা আমরা আসি তাহলে। হ্যাঁ
প্লিজ একটা কথা বলতে চাচ্ছিলাম, যদি মাইন্ড না করেন।
না সমস্যা নেই, বলে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ।
নাম্বার তো দেই না, আসলে ছেলেরা ডিস্টার্ব করে অনেক।
প্লিজ দেখেন না, আমি ডিস্টার্ব করব না।
কেটে দিব?
আপু বলছে প্লিজ।
আসলে নাম্বারটা পার্সোনাল তো, ছেলেদের দিলে ডিস্টার্ব করে অনেক।
বিশ্বাস করেন, আপনি যখন ফ্রি থাকবেন তখন আমি আপনাকে রিং দেবো, এর আগে না।
ঠিক আছে, লক খুলে দেন।
Thank you.
এটা আমার পার্সোনাল নাম্বার।
Thank you.
আমরা আসছি তাহলে।
আসলে সত্য কথা বলতে কি, আমার মনে হচ্ছে আমি কল্পনার জগতে আছি। আপনাকে একটু স্পর্শ করে দেখি। উফ,
আমরা আসি। হ্যাঁ
বিশ্বাস করেন, আপনার স্পর্শ পাওয়ার পর থেকে আমার কিরকম লাগতেছে ভিতর থেকে। কোথায় গেল? এটা কি পড়ি নাকি? আব্বারে তো দেই না কোনো জায়গায়, আব্বা মনে বাইরে গেছে। একটা ফোন দেই।
এই পাগল লোকটা কল দিতেছে। দেখ কি বলে। তুই রুমে যা। আমার সামনে বল, কি হইছে? যা, পরে বলবে যে তোমার পাশে লোক নিয়ে কথা বল। যা। আচ্ছা ভালো মতো করতেছি। হাই,
হ্যাঁ, তুমি করে বলেন।
তুমি করে বলবো এখনই?
আমার না খুব তুমি করে শুনতে ইচ্ছে করতেছে, শুধু আপনার মুখ থেকে।
কি বলেন, আমার লজ্জা লাগতেছে।
প্লিজ তুমি করে বলেন, শুনতে না খুব মধুর শোনাবে।
এখন না, একটু ফ্রি হয়নি আমরা, তারপর তুমি করে বলবো।
প্লিজ বলেন না।
আচ্ছা আমার না একটু কাজ আছে, পরে কল দিই আপনাকে।
এখনই চলে যাবেন? আমার না ভালো লাগতেছে না, আপনার সাথে খুব কথা বলতে ইচ্ছে করতেছে।
5 মিনিট পর কল দিই, ঠিক আছে?
ঠিক আছে।
পাগল একটা।
শিট, উফ, জিনিসটা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। কি একটা মোগা চোগা বিয়া করছি, দেখতে যায় যায় একদম এল করে থাকে, দেখলে আমার শরীরটা চলে। যাক, রাত্রে কথা বলবো, এখন আর কথা বলবো না, ঠিক আছে। তো ফোনটা ধরতেছে না, মেজাজটা খারাপ লাগে।
ফোনটা তো ধরবো। ফোনটা তো ধরতেছে না, কেমন না লাগতেছে। কই গেছে ফোন রাইখা? হ্যাঁ, কেমনটা যে লাগতেছে, ভালোই লাগতেছে না। কত আশা করে ফোনটা দিতেছি,
ফোন আইতেছে, ফোন ধর। ওই লোকটা ফোন দিতেছে।
কোন লোক
আরে ওই যে কালকে যে দেখা হলো লোকটা,
এত রাতে কল দিতেছে কেন?
ব্যাগ ধরে কি বলে ধর, বলবি আমাদের বাসায় কবে আসবো।
ধর্ম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ফোনটা ধরেন না কেন? হ্যাঁ,
আসলে আমি একটু ঘুমাই গেছিলাম তো, বলেন।
কতক্ষণ যাবত ফোন দিতেছি আপনাকে।
আচ্ছা তাই বুঝি। কবে আসবেন আমাদের বাসায়?
আপনি বললে যে কোনো মুহূর্তে চলে আসবো।
যে কোনো মুহূর্তে চলে আসবো।
তাহলে বল কালকেই আসতে।
তাহলে কালকে আসেন।
কালকে?
রাজি হয়ে গেছে? বল।
হ্যাঁ সত্যি।
100% সত্যি, 100% সত্যি আমি আসবো, বিশ্বাস করেন। উফ, খুব ভালো লাগতেছে আপনার কথাটা শুনি না।
কখন আসবো?
সন্ধ্যার পরেই বল।
সন্ধ্যার পরে। কালকে তো আমরা একটু বিকালে বাইরে যাব, তো আপনি সন্ধ্যার পরে আসেন।
সন্ধ্যার পরে? আচ্ছা ঠিক আছে, আমি আসবো কালকে সন্ধ্যার পরেই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসবেন তো?
অবশ্যই আসবো,
সত্যি আসবেন?
সত্যি বলতেছি, 100 বার সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি ঘুমাই।
আচ্ছা তাহলে আপনি ঘুমান, কি ভালো লাগতেছে। কালকে তোমার সাথে দেখা করবো।
হ্যাঁ বলতেছে সত্যি আসবেন।
সত্যি রাজি হয়ে গেছে?
হ্যাঁ
ঘুমও তো আসবে না আমার আজকে।
বসেন।
এই যা নাস্তা রেডি কর।
থাকি আমি একটু এখানে, কি হইছে?
থাকুক না, একটু গল্প করি আমরা।
যা, উনি আসতে হবে, নাস্তা রেডি কর।
তুমি জানো না, তুই সবসময় এমন করিস আমার সাথে।
যা যা।
ঠিক আছে ছোট আপু, আমরা একসাথে পরে গল্প করবো।
আপনি কি পাগল হয়েছেন? ওর সাথে সব কথা বলা যায়?
বিশ্বাস করবেন না, আপনার হাতটা ধরছি, কি যে ভালো লাগতেছে।
তাই না?
হ্যাঁ,
আপনি কিন্তু অনেক হ্যান্ডসাম।
উফ, আর বলবেন না, অনেক সুসুরি আমার।
এত সুশ্রী কেন আপনার? অনেক সুশ্রী।
হ্যাঁ, আপনারা এখানে একটু মাথা রাখেন।
হুম।
হ্যাঁ,
এরা কারা?
কারা আপনারা?
বস বস আইছে। কারা মানি?
বস মানে?
বস মানে কি? বস মানে বস আইছে।
এদের চেহারা কত খাতারনাক,
আমরা ভরে দিতে হলে আমাকে চেহারা খাতাম না।
কি ভরে দেন ওরা?
এই কি সমস্ত আজে বাজে কথা বলতেছেন? কথাবার্তা ছাড়া মানুষের বাসায় ঢুকে পড়ছেন, কারা আপনারা?
আরে আঙ্গুর ঢুকতে কোনো পারমিশন লাগে না, বুঝেন নাই?
কারা আপনারা?
আমরা কারা? হ্যাঁ বলতে হইব।
হ্যাঁ, কারা আপনারা? বলতে হবে না, এটা ভদ্রলোকের বাসা, হুট করে চলে আসছেন।
এই হিরো বাংকার রে নামা,
আমার কিন্তু ভয় লাগতেছে।
এই বান্দির পুত, ও
কিভাবে কথা বলে দেখছেন?
এই জায়গায় গায়ে হাত তুলতেছে। এই বল।
গায়ে হাত তুলতেছে। ধর এটা কি করতে আইসস?
দেখা করতে আসছি, দেখা করতে আসছি।
দেখা করতে আইসস? হ্যাঁ দেখা করতে আইসস না খাটকা পাইতে আইসস?
কি বলেন আলতু ফালতু কথা, কাটকাবো কিভাবে?
হ্যাঁ আগের জন্মে কি লঞ্চের সারেঙ্গা ছিলি?
কেন ভাই আপনারা কারা ভাই এরকম করতেছেন কেন?
হ্যাঁ এই এই লঞ্চ তুই এখন কি নৌকার বইটা মারতে আইসস?
আপনারা কারা? ভাই ভাই ভাই
হ্যাঁ আমরা কারা বুঝস নাই তুই?
না ভাই, না ভাই, দেখা করতে আসছি।
হ্যাঁ কি লেগেছস? দেখা করতে আইসস?
হ্যাঁ, ওই আপুটার সাথে। কি করতেছেন? কই হাত ধরে আপনারা?
কিছু করছস?
কি করব?
টাইম পাস নাই। হ্যাঁ
আপনারা কারা বলেন না, প্লিজ বলেন, গায়ে দিন না।
চুপ বান্দির ভূত।
ছি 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 ছি।
এই বেটা, আপনারা তোর বাপ, তোর বাপ।
এদিক টাকা
বলেন
টেপার নাম শুনছস?
কিসের টেপা, কার টেপা, কি টেপা?
তার 14 গোষ্ঠীর টেপা।
আমি শুটকির নাম শুনছি। কি করেন আপনারা?
এই বান্দির ভূত, কথা শোন, নইলে এক করে বসকে আলাম গলাম। দেখা না 20 লাখ। এই ছেড়ে হওয়া, আর এটার উপরে উঠা, উঠায় ভিডিও কর।
প্লিজ প্লিজ আপনারা এরকম করবেন না, আমি একজন কর্মকর্তা। প্লিজ প্লিজ আমাকে
আবে ওঠ।
বনে এই উপরত এই মোবাইল দে।
আমাকে মাফ করে দেন প্লিজ, আমাকে মাফ করে দেন প্লিজ। আমি একজন কর্মকর্তা, আমার সাথে এরকম করেন না প্লিজ।
তুই কর্মকর্তা না, তোর কর্মকুত্তা বানা মহানে। টাকা আনা 20 লাখ তাড়াতাড়ি।
এত টাকা কোথায় পাবো আমি?
এত টাকা, এত টাকা কোথায় পাবি মানে? হল হল বল আয়া টেম্পো চালানোর সময় মনে আসলো না যে যদি ধরা খাই কি?
কিসের টেম্পু কি বলেন না বলেন না।
টেম্পো বুঝোস না? হ্যাঁ বুঝোস না?
এই বেটা পিটার কাজ, পিটার কাজ, তুই টেম্পো বুঝোস না?
এই
এই বান্দির পুত একদম দিব কিন্তু পিছু দিকে ভাইয়া।
ওঠ, এনে ব,
কি বলে এরা, কিছু বলে মারতেছে আমাকে।
এনে ব, এনে ব, ব এনে ববি, এনে ববি ব। এই গামছা লই আয়, বাইন্দর এটি দুনোটা খোল, প্যান্ট খুলবি, গেঞ্জি খুলবি, ভিডিও করুম।
গামছাটা কি হবে? কি খুলবে? কেন কেন ভিডিও করবেন? আমি কি কিছু খারাপ কিছু করছি নাকি ভিডিও করবেন?
করতে চাইছিলি, কিনলে গেছিস?
না না না, বলেন
এই এই চালার এটা কি বাজার? এটা কি শপিং মল? মার্কেট করতে আইছস? হ্যাঁ এই আর বেশি কথা কমো না কিন্তু, সময় নাই।
একটু বলেন না।
তোর মতো করলাম আমি এরকমই না, আমার সময়ের অনেক দাম আছে। জলদি টাকা আনা 20 লাখ। এই বান্দির পুত, আমি যা কই তা কবি লগে লগে, নাহলে হেন্দা চিবি দিমু, দম বেড়ে যাবো। ক আমি গভীর রাতে
আমি এখন তো মাগরিবের পরে।
তরে যাক
দেন দূরে দেও না।
না, এখন তো মাগরিবের পরে, গভীর রাত তো না।
দেখ, দেখছস? ক জলদি ক, জলদি ক। আমি গভীর রাতে এই বান্দির পুত
আমি গভীর রাতে
মেয়ে মানুষ নিয়া
মেয়ে মানুষ নিয়ে
ফুর্তি করতে এসে
দেখা করতে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, ফুর্তি করতে এসে
টাকা দিয়ে দেন না থাকলে।
হাতে নাতে ধরা পড়ি।
আমি তো কিছু করি নাই।
এই বেটা কর না, তোর যেটা কইবার কইছে বস, এটা ক, এটা ক।
কি যেন বলছিলেন?
এবার আমি যা বলুম তাই বলবে, এটা বাদ করে দিলাম, আবার নতুন করে। আমি এই বান্দির পুতে এমনি শুনবো না, ধর তো।
আমি আমি না না না, বলতেছি বলতেছি।
আমি গভীর রাতে মেয়ে মানুষ নিয়া,
আমি গভীর রাতে
আবে অ্যাক্টিং কম কর, চালু করে ডায়লগ দে।
কি বলতে
তোর বাপ মরছে,
আপনারা এগুলো কি বলতেছেন?
তোর বাপ মরছে, এই তোর বাপ মরছে, বউ মরছে, তোর কান্দসকে
না, আপনারা এগুলো আলতু ফালতু কথা কি বলতেন?
কান্দসকে
আমি একজন কর্মকর্তা, আপনার বুঝতে হবে এগুলো।
তোরে কর্ম কুত্তা বানামু। এইবার যদি খালি নেক্সট টাইম তোর আবার আমার কয়ে দন লাগে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এক করে হেন্দা আছে না, হেন্দা দিমু, হেন্দা বাইরে বগলো আমি
ঠিক আছে।
এই বেটা এদিকে বেদের মেজে ওস্তাদ ছবি চলতেছে রে, অ্যাক্টিং চলতেছে। এই বেটা কথা কথা কি লিগা?
না। ধর মোবাইল ধর। এই সব এমনি তো কাম হইব না। ওঠ ওঠ, দেখা না, ফোন দে। তোর মোবাইলটা না হেন আসলো, দেখ
এই যে বস, চালু করে ফোন দে।
জলদি
এই যে সেকেন্ডের কাটা করবো, একদম 5 মিনিট পুতলি ভেঙে গেলাম।
ছাড়।
চালু কর,
আর একটু সময় দেন, আমি নিয়ে আসতেছি টাকা, একটু সময় দেন।
অক্ষণে কোনো সময় নাই।
আপনাদের বিকাশ নাম্বারটা দেন,
জায়গা থাইকা টাকা আনা।
আপনাদের বিকাশ নাম্বার দেন।
দে ধর, দে তোর নাম্বারটা দিছি, দে মোবাইল দে।
হ্যালো, একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে 20,000 টাকা পাঠিয়ে দাও।
50 50 কানে কপালে কম মনে।
কি কইছস?
কিছু হয় না এই জায়গায়, 50,000 টাকা পাঠাও। আচ্ছা বলছি
ধর এটা,
কয় টাকা দেব?
বস, এই নাম্বার তো 20 লাখ টাকা আইবো না, ঠিকানা পাঠিয়ে দিতে পার, আমি গেল এই।
দে তুই নিচে বো, একটু বো, বুদ্ধি আছে তোর। এই টাকা লই আইতো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ক, চার রাস্তার মোড়ে খারাইতে আমার লোক যাই লই আইব।
এত টাকা তো
20 লাখ টাকা তো তোর বাসায় 50 থেকে 60 লক্ষ টাকা আছে, জলদি আনা।
সাথে নাই। এক কাজ করো, ওই যে চৌরাস্তার মোড়ে এক ব্যাগে 50 লাখ টাকা নেওয়া। ঠিক আছে।
ধর
মালটারে কি করুন বস?
রাখ, এটা ভাব ধরছে, খালি অক্ষণ আমরা সরে যাই দেখবি সেরে হয়ে পড়ছে। এই শালার পুতের এইটা বেরিয়ে থাকে।
আলাগ গেলে বস ফোন এসে।
হ্যালো, ওই চৌরাস্তার মোড়ে দেখেন একটা চায়ের দোকান আছে, দোকানটার পাশে একটা গলি, গলির ভিতরে আসেন। হ্যাঁ হ্যাঁ লোক আছে আমার দুইজন, যা জলদি যা।
চল।
শোন, এই আরে খাল্লার পুতে যে কন্টেনারের মতো কল লোক বু মেশিন মেশিন লইয়া যাইস সাবধানে।
জি বস,
আয়।
জি বস।
উফ,
বস বস উঠেন বস, টাকা 20 লাখ টাকা দিছে।
দেখে লইছস ব্যাগ খুইলা?
সব ঠিক আছে বস, সব ঠিক আছে।
হ্যাঁ বেটিরে কই রাখছস? বেটিরে আবার পিছে পিছে লই আইছস নি বেটা?
না বস, আর অন্য ঠিকানা দিয়ে পাঠা দিছি।
না হালার বুদ্ধি না হালায়।
এই আবে ওঠ, তুলুম তো বালাই পারো তোর।
এই কই বস রে? দে সর, ব উঠলি কে? ব ব লগে দে, ব। হ দে তোর মোবাইলটা দে, ক্যামেরা বাই কর। হয়েছে, এটি রাখ।
এটা আমার থাক না বস,
কে
আবে এটি রাখ,
বেশি বুঝোস।
দে বস।
শালার বুধে ট্যাগ আর মাইয়া মানুষের গেরান পাইলে দুনিয়া সব বুইলা যাও। হ্যাঁ ধর, ধইরা চোখ ধরে লইয়া যাবি একটা সীমানার বাইরে নিয়ে, ওই যে কোনো যে নর্দমাটা আছে না, ময়লা ময়লা ফালায়, মনে হালার ধাক্কা দা ফালাই দিয়ে যা। মুখটা বাইন্দা লই যেমন আবার আওয়াজ করতে না পারে। বংচামি ধরছে দেখ।
ধরস না, একলা পারি আমি।
তুই পারবি না একলা?
আমি তো বসলে থাকতেই হইবো, চালু যা।
শালার মধ্যে কইলে কই বলে পারবো না একলা।
এটা হু দে গাবের হইতাছে বস।
এত বড় একটা কন্টেনার হালা বলে একটা সাইকেল নিতে পারবো না। খুশি?
অনেক।
এরকম বড় বড় রাঘব বল ধরবি।
একটা লোক কথা চলতেছে।
বাহ, তুই খুশি আমি খুশি।
করা চালু বস।
তুই এনে বসছিস কে?
সরি বস।
চান্স পাইলে কান দুইটা যাও। হ্যাঁ, কদিন পরে দেখা যাবে আমার সরাই দেওয়ার লগে বয়ে গেছিস। ওদিক যা, আরো দূরে যা। লাগলে আরো দিন মনে
ঠিক আছে,
তোর হাসি দেখলে তো পাগল হয়ে যায় আমি। লাডি
আমি ওইটার কালকে পরশুর মধ্যে আনার ব্যবস্থা করতেছি। আসেন।
হ্যাঁ হাসি দে। আরে সালা, তুই আসলি কে?
বস আপনার মজা দেখে আমার একটু মজা লাগছে।
বার আগে বার।